দপ্তরের কাছে আবদার, দিদি বলে কথা, অর্থাৎ এলাকার বিধায়িকা বলে কথা। কথা শুনে চোখ বুজে কানেকশন দিয়ে দেওয়া হয়েছিল। আর এই কানেকশন দেওয়ার ফলে যে গচ্ছা খাবে দপ্তর তা কখনো ভাবেনি। দীর্ঘ আট থেকে নয় মাস যাবৎ বিদ্যুতের বিল পরিশোধ করা হয়নি। অবশেষে সেই হাইমাস্ট লাইট নিচ থেকে যেন বন্ধ হয়ে গেল, আর যার ফলে এক প্রকার ক্ষোভ দেখা দিয়েছে দর্শনার্থী, পুণ্যার্থী এবং সাধারণ ব্যবসায়ীদের মধ্যে। ঘটনা কমলাসাগর কসবা এলাকায়। গত প্রায় এক বছর পূর্বে কমলাসাগর বিধানসভার বিধায়িকা অন্তরাদেব সরকারের বিধায়িকা উন্নয়ন তহবিল থেকে কমলাসাগর কসবা কালী মন্দিরের পাশে একটি হাইমাস্ট লাইট দেওয়া হয়েছিল। যদিও দীর্ঘদিন ধরে এলাকার জনগণের দাবি ছিল সেখানে হাইমাস্ট লাইট দেওয়ার জন্য, কারণ সন্ধ্যা হলেই মন্দির এবং মন্দির চত্বর অন্ধকার হয়ে পড়ে। সেই দিকে লক্ষ্য রেখে বিধায়িকা উন্নয়ন তহবিল থেকে হাইমাস্ট লাইট ব্যবস্থা করা হয়েছিল। যথারীতি লাইটের কাজ শেষ হয়, তারপর বিদ্যুতের কানেকশন দেওয়ার পালা। এই মুহূর্তে পর্যটন দপ্তরের মন্ত্রী কসবা এলাকায় এসেছিল একটি সরকারি অনুষ্ঠান করার জন্য। আর এমন সময় মন্ত্রীর সুনাম রক্ষার্থে কিংবা মন্ত্রীকে দেখানোর লক্ষ্যে বিধায়িকা তৎক্ষণাৎ মধুপুর বিদ্যুৎ দপ্তরের কাছে অলিখিতভাবে আবেদন করেন আজকের মধ্যে যেন হাইমাস্ট লাইটের কানেকশন দেওয়া হয়, কারণ মন্ত্রী উনার এলাকায় এসেছে তা দেখাতেই হবে, নতুবা বিধায়িকার নাম উজ্জ্বল হবে না। যথারীতি বিধায়িকা দাবি করার সঙ্গে সঙ্গেই মধুপুর বিদ্যুৎ দপ্তর থেকে সেই লাইটের কানেকশন দেওয়া হয়েছিল অলিখিতভাবে। বিদ্যুৎ দপ্তরের সিনিয়র ম্যানেজার ভেবেছিল হয়তো ওই দিন অনুষ্ঠান শেষ হওয়ার সঙ্গে সঙ্গে বিধায়িকা লিখিতভাবে আবেদন করবেন এবং প্রত্যেক মাসে বিল পরিশোধ করে দেবেন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। বিল তো দূরের কথা, লিখিতভাবে কানেকশনও নেওয়া হয়নি। প্রায় আট মাসের অধিক সময় বিদ্যুতের বিল পরিশোধ করেনি। মধুপুর বিদ্যুৎ দপ্তরের অফিস থেকে বারবার বিধায়িকার নিকট দাবি জানালেও আজ প্রায় আট থেকে নয় মাস অতিক্রান্ত হয়ে গেল, লিখিতভাবে কানেকশন নেওয়া হয়নি কিংবা বিলও দেওয়া হয়নি। গত এক সপ্তাহ ধরে সেই লাইটটি পুরোপুরি বন্ধ হয়ে আছে, যার ফলে গোটা এলাকার অন্ধকার হয়ে আছে। এদিকে যেমন এলাকার জনগণের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে, পাশাপাশি অন্যদিকে দূর দূরান্ত থেকে আসা পুণ্যার্থী এবং দর্শনার্থীদের মধ্যেও প্রচন্ড ক্ষোভ দেখা দিয়েছে। কেউ কেউ বলতে শুরু করেছে, লোক দেখানোর নাম কাওয়াস্তে সেই লাইটে জার দেওয়া হয়েছে বিধায়িকার পক্ষ থেকে, মাত্র কয়েক মাসের মধ্যেই আবার বন্ধ হয়ে গেল, তাহলে দেওয়া হয়েছিল কেন? যদিও এলাকার পক্ষ থেকে দ্রুত সেই হাইমাস্ট লাইটে কানেকশন বৈধভাবে দেওয়ার দাবি রাখছে, যাতে সঠিকভাবে পরিষেবা পেয়ে সাধারণ জনগণ। রাতের অন্ধকার আলোকাজ্জ্বল হয়ে উঠতে পারে কসবা মন্দির চত্বর। Bureau report, news Tripura twenty four.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.